275 টাকা চমৎকার আকর্ষণীয় এবং লুঙ্গির কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো।
দেখেন
অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। দেখেন বাইরের দিকে খুব সুন্দর একটা design.
আমাদের WhatsApp এবং
নাম্বার 01715865738। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইন।
আসসালামু আলাইকুম।
সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমাদের কাছে যে কোয়ালিটিগুলো চলে এসেছে সেই কোয়ালিটির লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে ভিডিও দিচ্ছি। ভিডিও দেখার পর কারো চয়েস হবে সাথে সাথে আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন এবং যারা নতুন তারা বুঝেন না তারা স্ক্রিনশট দিবেন। যদি বলেন ভাই ছবি পাঠান, ওই ছবি পাঠানো সম্ভব হবে না। যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। মাত্র 275 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি। সাফা মারওয়া লেভেলের এই লুঙ্গিটা 53 ইঞ্চি পানা, লুঙ্গির কোয়ালিটিটা যথেষ্ট ভালো। তালুকদার এই লুঙ্গিটা পুনরায় আবার চলে এসেছে। এটা দিচ্ছি আমরা আপনাদেরকে 54 ইঞ্চি পানা, মাত্র 1200 টাকা, 300 টাকা পিস। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। এরপরে স্মার্ট টিকা লুঙ্গি পাবনার, এটা আমরা দিচ্ছি আপনাদের কাছে 375 টাকা। আর সাথে দিচ্ছি ফ্যাশন মাসলেস কোয়ালিটি, এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 425 টাকা। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে সংগ্রহ করবেন। নতুন আপডেট এই কালেকশনগুলো আমরা নিয়ে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। লুঙ্গির ডিজাইনটা এবং সুন্দর, সুতার মানটাও ভালো। সাফা মারওয়া লেভেলের লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি কত টাকা পার পিস?
275 টাকা পার পিস।
1100 টাকা থান। যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। দোকানে খুচরা বাজারে অনায়াসে 500 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। অনেক বড় এবং সুন্দর পানার এই লুঙ্গিগুলো, সুতার মানটাও ভালো। আসলে যারা টিকসই লুঙ্গি চান তাদের জন্য এই লুঙ্গিগুলো। অনেকগুলো কালার আছে, অত্যন্ত সুন্দর সুন্দর কালারগুলো আছে। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। মাত্র 275 টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি। 275 টাকা চমৎকার আকর্ষণীয় এবং ভালো লুঙ্গির মানের মধ্যে এটা অন্যতম। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন এখনো করেননি, ভিডিও দেখার সাথে সাথে ইনশাল্লাহ করবেন। অনেকগুলো কালার আছে, সঠিক মাপের সঠিক পানা, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের। আপনার ডিজাইন সেম এবং ভিন্ন ভিন্ন কালার, ভিন্ন ভিন্ন রঙের ছোঁয়ায় এই লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য কালেকশন করেছি। আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আড়াই থানে মানে 10 পিসে এই পেটিটা, সুতার মানটা যথেষ্ট ভালো। 275 টাকা, এর চেয়ে ভালো আর কি পাবেন।
এটা জলপাই কালার, খুব একটা সুন্দর কালার। এই লুঙ্গিগুলো আপনারা আসলে আপনার দোকানে রাখবেন, কারণ অনেক ধরনের কাস্টমার আসে, ভিন্ন ভিন্ন ধরনের লুঙ্গি চায় এবং আপডেট নতুন কিছু কালেকশন সবাই নিতে চায়। তো নতুনের মধ্যে এটা অন্যতম। আপনারা যদি এই লুঙ্গিগুলো নেন ইনশাল্লাহ, শুধু এক পেটি নিয়ে দেখেন, পরে যদি ভালো লাগে আর বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন, আমাদেরকে বলবেন। আর মূল বিষয়টা হচ্ছে এই রেটের মালটা কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলবো, Haider Blog পক্ষ থেকেই দেওয়া সম্ভব, কারণ অন্য কেউ এই রেটে আপনাদেরকে দিবে না। কারণ আপনি যতগুলোই চ্যানেল দেখেন না কেন, আপনারা দেখে কিন্তু অভ্যস্ত হয়ে গেছেন, একমাত্র হায়দার ব্লগে আপনারা ন্যায্য মূল্যে লুঙ্গির রেট পাচ্ছেন। আমরা খুব সীমিত কম লাভ করি। আর এই লুঙ্গিগুলো খুচরা বাজারে আপনি 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। খুব চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিটা, তালুকদার লেবেল, পুনরায় আবার চলে এসেছে, অনেকে নিয়েছেন, অর্ডার দিয়েছেন। তো এটা 300 টাকা পিস। 54 ইঞ্চি পানার এই লুঙ্গিটা আপনার দামি লুঙ্গি, কিন্তু এটা দামি লুঙ্গির ডিজাইন। এটা আমরা মাসলাইজ করিনি, মাসলাইজ করলে এটা রেট আরো অনেক বেশি হয়ে যাবে। আমরা 300 টাকা আপনাদেরকে দিচ্ছি। দেখুন পানাটা অনেক সুন্দর, আর লুঙ্গির কালারগুলো অত্যন্ত উজ্জ্বল এবং ভালো কোয়ালিটি। যাদের পছন্দ তারা মাত্র আমাদের কাছ থেকে পাচ্ছেন 1200 টাকা থান। লুঙ্গির কোয়ালিটি গুণাগুণ বুঝতে হলে আপনাদেরকে কিন্তু আসলে সরাসরি লুঙ্গিগুলো হাত দিলে বোঝা যাবে। লুঙ্গির কোয়ালিটি মান যথেষ্ট ভালো, পানাটাও ভালো, অনেক বড় লুঙ্গি। আপনারা নিঃসন্দেহে এগুলো আমাদের কাছ থেকে মাত্র 300 টাকায় পাচ্ছেন। অনায়াসে আপনি 550, 600 টাকা বা 500 টাকা আপনি এক পিস বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো মাত্র 300 টাকায় 1200 টাকা থান। তালুকদার লেভেলের এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। কার ভালো লাগে কার ভালো লাগে না জানি না, তবে আপডেট ডিজাইন সবাই খুঁজে। আর মাসলাইজ কোয়ালিটি এই লুঙ্গিটা যদি করতে যায় দাম অনেক বেশি পড়ে যাবে, তবে আপনারা এই বড় বড় পানার লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে পাবেন ন্যায্য মূল্যে। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করুন। মাসলাইজ এই কোয়ালিটিগুলো সকাল সন্ধ্যা এই লুঙ্গিগুলো আপনার সিরাজ ডাইংয়ে করা। এই মালগুলো আমি সিরাজ ডাইংয়ে নিজে করেছি। তো আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান আপনারা আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। মাসালাইজ এই ঢাকার প্রসেস লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিচ্ছি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো, এটা মাসলাইজ কোয়ালিটি, মাসলাইজ সিরাজ ডাইংয়ে এই লুঙ্গিগুলো করা, অত্যন্ত সুন্দর। আপনার সুতার মানটা যথেষ্ট ভালো। এগুলো পার পিস কত করে?
425 টাকা।
425 টাকা, 1800 টাকা থান। এগুলো অনেকগুলো কালার আছে, প্রতিটা পেটিতে মনে হয় 8টা করে আছে, তাই না?
8 পিস করে।
প্রতিটা পেটিতে 8টা করে আছে। আপনার বিভিন্ন ভিন্ন কালার। আপনারা এগুলো যারা পেজে বিক্রি করেন আমাদের থেকে কালেকশন করে আপনারা এই লুঙ্গিগুলো নিতে পারেন। দেখো তো এটা খোলো তো।
তো যারা আপনারা লুঙ্গি সংগ্রহ করতে চান, সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmon Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানটি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। দেখেন লুঙ্গির কোয়ালিটি এবং মান যথেষ্ট ভালো, অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। দেখেন বাইরের দিকে খুব সুন্দর একটা ডিজাইন এবং উপরে খুব ভালো একটা ডিজাইন। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নেবেন। এরপর আমরা যে লুঙ্গিটা দেখাবো টিকা পাবনার, 375 টাকা করে। এটা দুই পিস দেখাও। অনেক সুন্দর কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি মাত্র 375 টাকা। এই লুঙ্গিগুলো পাবনার অবস্থিত এবং টিকা লুঙ্গি, অত্যন্ত সুন্দর চিকন সুতার এই লুঙ্গিগুলো যারা কালেকশন করবেন তারাই কিন্তু জিতে যাবেন। যারা এগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন, পেজে বিক্রি করতে পারবেন 650 টাকা, অনায়াসে দোকানে বিক্রি করতে পারবেন 600 টাকা। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইন কালেকশন করে থাকি আমরা। আপনারা নিঃসন্দেহে আপনারা আমাদের কাছে চলে আসবেন। যে সকল আমরা ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত দেই, তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের লুঙ্গি থাকে, যেই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র এটা 375 টাকা। আর এর চেয়ে ভালো কোয়ালিটি আপনি কি চান? এটা মাসলাইজ কোয়ালিটি, এটা হচ্ছে আপনার 425 টাকা পিস। আপনারা এই লুঙ্গিগুলো খুব সফট, খুব ভালো চিকন সুতার এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে, কিন্তু ভিডিও বড় হওয়ার কারণে আপনাদেরকে আমরা এই ভিডিওটা একটু সীমিত করেছি। আর এটা হচ্ছে সিরাজগঞ্জের মাল, সিরাজগঞ্জের লুঙ্গি, এটা মাত্র 275 টাকা। অত্যন্ত সুন্দর, কালারগুলো অনেক ভালো। যারা লুঙ্গিগুলো প্রতিনিয়ত আমাদের কাছ থেকে নেন তাদের কাছে নতুন করে বলার কিছু নেই। তো নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।